প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনারা জানতে পারবেন পাঁচ ওয়াক্ত নামাজের পর যে আমল করতে হয়। অনেক আমলই পাঁচ ওয়াক্ত নামাজের পরে করা যায়, তবে উল্লেখযোগ্য কিছু আমল আছে, সেগুলো আপনারা আজকে দেখবেন। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন, জোহরের নামাজের পরে সূরায়ে ফাতাহ, আসরের নামাজের পরে সূরায়ে নাবা, মাগরিবের নামাজের পরে সূরায়ে ওয়াকিয়াহ, এশারের নামাজের পরে সূরায়ে মুলক। প্রিয় দর্শক, এভাবে আপনারা চাইলে অনেক আমল রয়েছে নামাজের পরে, সেগুলো অবশ্যই করতে পারবেন।